চাঁপাইনবাবগঞ্জে গরু জবাই করে সামাজিক জিয়াফতের মাধ্যমে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়েছে। এই অনুষ্ঠানে ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন আয়োজকরা। ৯ ফেব্রুয়ারি সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শিবগঞ্জ মডেল হাই স্কুল মাঠে গরু জবাই করে জিয়াফত করা হয়। এর আগে সীমান্ত হত্যা ও ফারাক্কার পানির ন্যায্য হিস্যা বুঝে পাওয়ার দাবিতে ঢাকা থেকে একটি লং মার্চ শিবগঞ্জে পৌঁছায়। লং মার্চে বিভিন্ন জেলার মানুষ অংশগ্রহণ করেছে। শিবগঞ্জ মডেল হাই স্কুল মাঠে সংক্ষিপ্ত সভা করেন তারা। সেখানে আয়োজকরা বক্তব্য দেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাই যারা শুধু ঢাকা থেকে আমাদের এই বাংলাদেশের সর্বশেষ বর্ডার চাঁপাইনবাবগঞ্জে ইমানি দায়িত্ব পালনের উদ্দেশ্যে এখানে এসেছেন। আমি চাঁপাইনবাবগঞ্জে
শিবগঞ্জবাসীকে আমরা স্যালুট জানাই, তারা সাহসী ভূমিকা পালন করেছে বিএসএফ এর মুখোমুখি, এবং তাদের এই সাহস আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে। আমরা সেজন্যই তাদেরকে স্যালুট জানাতে, সম্মান জানাতে এখানে এসেছি। আমরা এখানে এসে একটা লং মার্চ করব। সেই লং মার্চ শেষে আমরা একটা গরু জবাই করব। গরু জবাই করার উদ্দেশ্য হলো, এই গরু রাজনীতির মধ্য দিয়ে ভারত মুসলিমদেরকে নিপীড়ন করে। গরু খাওয়ার অপরাধে মারে, গরু ব্যাগে রাখলে মারে। এই হলো তাদের রাজনীতি। জয় শ্রীরাম বলবে আর মানুষ মারবে। তো এই হিন্দুত্ববাদের যে আগ্রাসন, তারই প্রতিবাদ আমাদের এই জিয়াফত।
আমরা এই ভারতকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে আমাদের মুক্তি নাই। আমরা 32 নম্বর ভেঙেছি, তার প্রভাব অতি সুদূর প্রসারী। আমরা আমাদের এই প্রোগ্রামটা আমরা আসলে পিছিয়ে দিতে চেয়েছিলাম, কারণ এরকম একটা সংকটপূর্ণ অবস্থায় আমাদের এইভাবে দেশের মধ্যে যে অস্থিরতা চলছে, তার মধ্যে আমাদের এইখানে আসাটা খুব বুদ্ধিমানের কাজ না। কিন্তু তারপরেও আমরা এসছি, কারণ আমাদের এই প্রোগ্রামটা পূর্ব ঘোষিত ছিল, আমাদের এখান থেকে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না।
সভা শেষে স্লোগান দিতে দিতে বিক্ষোভ মিছিল নিয়ে সীমান্তের দিকে যায় লোকজন। সেখানে তারা বিজিবির সাহসের তারিফ করে স্লোগান দেয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।